শুভ সকাল। এগুলো কি জিনিস তা আপনারা সবাই চেনেন, কিন্তু এরম তেড়া বেঁকা কেন, তাই তো প্রশ্ন। যাই হোক, আসসালামু আলাইকুম। এগুলো তেড়া বেঁকা এই জন্য যে এগুলো হচ্ছে দেশের থেকে আম্মা নিয়ে এসে খুব একটা ভালো যত্ন পাইনি গাছে, যার জন্য ভালো সারটা দেওয়া হয়নি, এই জন্য সব তেড়া বেঁকা হয়েছে। যাই হোক, দেশের তা নিয়ে এসে বলে কথা, আর আমার দেশে গাদিখানি যে ভাজি করে খাও। তা সকাল সকাল আমি এখন কি করব, ভাবলাম যেগুলো ভাজি করে দিই, সাথে রুটি, মোটামুটি সবার কিন্তু মজাই লাগবে। কাঁকরোল ভাজি বেশি করে তেল দিয়ে ভাজি করে দিলে খাবারটা কিন্তু অন্যরকম স্বাদ হবে। আর তাছাড়া এগুলো পুষ্টিগুণ সম্পন্ন তো অবশ্যই, যেহেতু কোনো সার টার দেওয়া না, তেড়া বেঁকা হলেও চেহারা খারাপ হলেও এর গুণাগুণ কিন্তু ভালোই আছে। তো আমি বসে বসে কিন্তু আগে ভাগে কতগুলো কুচাই নিছি আপনাকে ভিডিও করে দেখানোর আগেই, কারণ তাইলে আর ভিডিওটা লম্বা হবে না, ভিডিওটা ছোটোই হবে। তো এই যে কুচাকুচি কুচাকুচি করতে করতেই বেশ মনে হয় এক গামলা করে ফেলাইছি কুচানো। দেখেন এই যে কুচানোর পর কত সুন্দর লাগছে। আমি কিন্তু অতিরিক্ত পাতলা পাতলা করে কুচানোর চেষ্টা করছি যাতে করে এটা ভাজি বানালে মানে কোনো রকম সমস্যা না হয়, বেশি একটু বড় থাকলে মানে খাইতে খুব একটা ভালো লাগবে না, সেই জন্য। যাই হোক, এবার আমি একটা তাওয়াতে এই যে কতখানি তেল নিয়ে ঝাল পেঁয়াজ দিয়ে কাঁচা ঝাল দিয়ে মানে এই ভাজিটা করলে বেশি মজা লাগবে। তো কতগুলো কাঁচা ঝাল পেঁয়াজ দিয়ে ভালো মতন ডলাডলি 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 করতেই করতেই যখন পেঁয়াজটা মোটামুটি একটু লাল লাল হয়ে যাবে তখন আমি এইগুলার মধ্যে দিয়ে দেবো কাঁকরোলগুলো। সাধারণত সমস্ত ভাজির প্রসেসই একরকম, কিন্তু দেখা যায় যে কেউ কেউ ভাজি আর এই পেঁয়াজ টিয়াজ একবারে চড়ায় দেয়। তো আমি সাধারণত একটু লাল করে নিই, সেই জন্যই বললাম যে এগুলো দিয়ে ডলাডলি ডলাডলি। আর তাছাড়া আমি যখন খুন্তি চালাই তখন মনে হয় যে এই খুন্তির উপরে আর একজন আছে ঘরে, সেইটা দিয়ে ভালো মতো করে আমি ফ্রাই করতে পারতাম, মানে আমার স্বামী সারাদিন খালি খুদ ধরে, সেই জন্য। যার জন্য আমি আগে পেঁয়াজটা এভাবেই বেশিরভাগ দিয়ে নিই। এবার আমি ধুয়ে রাখছিলাম আমার কোচানো সেই কাঁকরোলগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে, সাথে দিলাম লবণ আর হলুদ দিয়ে সুন্দর মতো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে। এই যে আমি একবার কিন্তু স্কয়ার হাসপাতালে গেছিলাম, তখন ওরা দেখছিলাম এই কাঁকরোল ভাজিটা ওরা নাস্তা হিসাবে ওদের যে ওখানে রেস্টুরেন্ট আছে ওখানে বিক্রি করে, এত মজা হয়। ওরা কিন্তু খুব একটা মানে কি বলো ভাজি ভাজি করে না, একটু সিদ্ধ সিদ্ধ ভাবটা রাখে। যাই হোক, ওই কথাটা আমার মাথায় আছে। তো আমি আজকে ভাবছিলাম একবার যে এই যে যে এইরকম অবস্থাও কিন্তু আপনি ইচ্ছা করলে খাইতে পারবেন, কারণ এটা কিন্তু হয়ে গেছে এবং মজাদারই হয়েছে। এটার মধ্যে একটু ভিজা ভিজা ভাব আছে, যেটা রুটিতে খাইতে আপনার খুবই মজা লাগবে। যাই হোক, কিন্তু আমি আমার ঘরে যদি এরকম রাখি তো আমার বাচ্চারা খাবে না, যার জন্য আমাকে এটা আরও বেশি ভাজি ভাজি করে ফেলাইতে হবে। তো আমি ঢেকে দিলাম। এই যে ঢাকার পরে দেখেন সেই যে কাঁচা কাঁচা ভাবটা ওটা আর নাই, এখন কিন্তু একদম গেছে হয়ে।
এইবার আমি পরিবেশন করতেছি, দেখেন আমার নিজের জন্য কথাটা। এই যে হচ্ছে রুটি, আপনি কবেন যে কিরাম রুটি, হচ্ছে আফগানিস্তানের রুটি, বুঝছেন? আমার মনে হয় যে পাকিস্তানের মরুভূমিতে বসে আমি এই রুটি খাচ্ছি বাজি দিয়ে, কারণ আমাদের ঘরে লাল আটার রুটি খায়, আর লাল আটার রুটি বানাইলে এরকমই দেখা যায়। মনে হয় যে মরুভূমিতে বসে বসে আমি এই যে কাঁকরোল ভাজি দিয়ে আর রুটি দিয়ে খাইতেছি। এখনকার ভাজিটা কিন্তু সেই কাঁচা কাঁচা নেই, মোটামুটি বেশি একটু ভাজি। আর এই যে আফগানিস্তানের রুটি প্লাস কাঁকরোল ভাজি, এই হচ্ছে সকালবেলার নাস্তা আমার জন্য। আর কে কে এই বৃষ্টি বাদলের দিনে নাস্তা করেননি চলে আসেন, তাদেরকে নাস্তা করায় দিব। আল্লাহ হাফেজ।